যুদ্ধ করেছিলাম এই দেশকে উদ্ধার করার জন্য, গণতন্ত্রকে উদ্ধার করার জন্য। আমরা কি পেয়েছি? আমরা মানবতার উদ্দেশ্যে রাজনীতি করেছিলাম, এই দেশের মানুষের মুখের হাসি ফোটানোর জন্য। আজ এই জঙ্গি গোষ্ঠীরা আমাদেরকে, আমার দেশের মানুষকে, ইসলামদেরকে যে অত্যাচার নির্যাতন করেছে, আমরা এতদিন স্বৈর শাসক বেঈমান শেখ হাসিনা ভোটের অধিকার করে নিয়েছেন, তাদেরকে যারা ইন্ধন দিচ্ছেন, এই বেঈমান আমাদের শান্তি দেশকে যারা অশান্তির দিকে ঠেলে দিচ্ছেন, তাদের আমরা বিচার চাই। দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, না হলে আমরা প্রতিবাদ পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমরা এই বক্তব্য রেখে আমরা শান্তি চাই, আমরা যেন হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সত্যিকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি অতি দ্রুত যেন একটা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে এই দেশের জনগণ ভালো মানুষ দিয়ে এই দেশকে যেন পরিচালনা করতে পারি। আমরা চাই, আমাদের দাবি সত্যিকারের একটা সোনার বাংলাদেশ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।